তীব্র শীতে বিপর্যস্ত সিরাজগঞ্জের শাহজাদপুরের জনজীবন। শীত নিবারণে গরম কাপড় কিনতে ফুটপাতের দোকানগুলোতে ভিড় করছেন শীতার্ত মানুষেরা। এসব দোকান থেকে চাহিদা অনুযায়ী স্বল্প মূল্যে কেনাকাটা করতে পেরে খুশি ক্রেতারা। সিরাজগঞ্জের শাহজাদপুর থেকে জাহিদ হাসান মুন্নার পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াত অন্তুর ডেস্ক রিপোর্টে।
গত কয়েকদিন ধরে তীব্র শীতে কাঁপছে গোটা দেশ। এতে বিপর্যস্ত উত্তরের জেলা সিরাজগঞ্জের যমুনা তীরবর্তী উপজেলা শাহজাদপুরের জনজীবন। ঘন কুয়াশা আর হিমেল হাওয়ায় এই অঞ্চলে জেঁকে বসেছে শীত। এমন অবস্থায় পাল্টে গেছে শাহজাদপুরের ফুটপাতের দোকানগুলোর চিত্র। রাস্তার পাশের এসব দোকানে গরম কাপড় কিনতে ভিড় জমাচ্ছেন নানা বয়সের মানুষ। সবচেয়ে বেশি ভিড় জমেছে স্বপন সড়ক, কলেজ মার্কেট ও নতুন মাটির ফুটপাতের দোকানগুলোতে। তুলনামূলক স্বল্প মূল্যে সব ধরনের শীতের পোশাক কিনতে পারায় নিম্ন ও মধ্যবিত্ত মানুষেরা ছুটছেন এসব দোকানে। সাধ্যের মধ্যে শীত নিবারণের পোশাক কিনতে পেরে খুশি ক্রেতারা।
প্রচন্ড শীত পড়েছে, মানুষ গ্রামগঞ্জ থেকে সবাই মিলে এখানে কলেজ মাঠে কেনাকাটার জন্য আসছে, দামও কম আছে।
এখানে মূলত একটা ছোট বাচ্চার একটা জ্যাকেট কেনার জন্য আসছি। এখানে ফুটপাত অনেক কম টাকায় মানে পাওয়া যায়, সেই কারণে আসা আর কি। এখানে অনেক মানুষই আসে কেনাকাটা করার জন্য।
শীত নিবারণ করার জন্য আমরা শীতের পোশাক কিনতে আইছি, একটু কম দাম আছে তাই আমরা একটু সাশ্রয় পাই তাই কিনতে আসছি।
ফুটপাতে মার্কেট আছে, এখানে অনেক কিছু কম দামে কিনতে পাওয়া যায়। শীতের পোশাক এই শীতের ভিতর কেনাকাটা করতে আইছি, কিনতে আইছি পোলাপানের জন্য, আমাদের জন্য, সবার জন্য।
আর শীত জেঁকে বসায় জমজমাট বেচাকেনায় স্বাচ্ছন্দ্যে রয়েছেন বিক্রেতারাও।
গতবারের তুলনায় আল্লাহর রহমতে অনেক ভালো, কারণ এবার মনে করেন যে রোদের ইটাই নাই তো, এই জন্য শীত, তীব্র শীত, এই জন্য আমরা বিক্রি করে হলো বাচ্চা আইটেম এবং বড়দেরও চলতেছে এবং ছোটগুলাও আল্লাহর রহমতে অনেক ভালো চলতেছে।
মাঘ মাস আসার আগে এবার শীতের তীব্রতা বেশি, সেই জন্য আমাদের এখানে একটু বেচা কেনা এবার গতবারের চেয়ে বেশি। এবার অল্প রেটে আমাদের এখানে মাল বেশি সাশ্রয়ে পায় দেখে সবাই এসে এখানে কেনাকাটা করে।
মানুষ আছে আলহামদুলিল্লাহ, টুকটাক কেনাকাটা হচ্ছে, বেচাকেনা হচ্ছে মোটামুটি। এই সাধারণ মধ্যবিত্ত মানুষ যারা, তারাই কেনার জন্য আসে এখানে। বেশিরভাগ মধ্যবিত্ত লোক যারা আছে, নিম্ন শ্রেণী খেটে খাওয়া মানুষ যারা আছে, তারাই কেনার জন্য আসে আর কি এখানে।
একসময় এসব ফুটপাতের দোকানে খেটে খাওয়া ও নিম্নবিত্ত মানুষ ভিড় করলেও বর্তমানে এখানে দেখা মেলে মধ্যবিত্তদেরও। শপিং মল, বিপণী বিতানগুলোর চেয়ে তুলনামূলক কম দামে শীত বস্ত্র মেলায় ফুটপাতের দোকানগুলোই অনেকের কাছে ভরসার স্থল। Bijoy T V news desk.